ছোট লোক কোথাকার।
এই মেয়ে, তোর সাহস কম না? এই তোর আমি তখন ধরে দেখতেছি, কি সমস্যা তোর? তাকে আমি অনেকগুলো পুতুল দান করে দেব, সেই জন্য তো আমি পুতুল ফ্যাক্টরি চালাই। যাই হোক, সবার মুখের উপরই জবাব দিতে হবে।
এই ছোট লোকের বাচ্চা, এই এদিকে আয়। এই ছোট লোকের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার পুতুলটা লাথি দিয়ে ফেলে দিলি। এই তুই জানিস এটার দাম কত?
আপনি এমন করে কথা বলতেছেন কিসের জন্য? পুতুল তো আর ভাঙে নাই। আর তাছাড়া আমি তো ফোনে কথা বলতে বলতে যাইতেছিলাম, আমি তো আর আপনারও দেখি নাই, আপনার পুতুলও দেখি নাই।
ছোট লোকের বাচ্চা, একে তো পুতুল লাথি দিয়ে ফেলে দিয়েছিস, আবার মুখে মুখে কথা বলছিস। তুই জানিস তোকে যদি বিক্রি করা হয় তাহলে তুই পুতুলের দাম উঠবে না। ছোট লোক কোথাকার।
এই মেয়ে, তোর সাহস কম না? এই তোর আমি তখন ধরে দেখতেছি, কি সমস্যা তোর? আমি বলতেছি না তোর পুতুল আমি দেখি নাই, তারপরে বাড়াবাড়ি করস।
তোর কত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুলি না? তোকে তো আমি চিনে রাখলাম, দাঁড়া তোর মজা আমি দেখাচ্ছি। আমি এখনই গিয়ে আমার বাবাকে বলে দিব।
আরে দাদা, আইস পাগল ছাগল নাকি? হ্যাঁ,
কিরে বোতল, শুধু শুধু মদ গাঁজা খাইয়া পয়রা থাকলেই কি চলবো, নাকি বিল্ডিং এর কোনো খোঁজ খবর রাখার লাগবো?
স্যার শোনেন, এই বিল্ডিং এর সব খোঁজ খবর আমি রাখি, আর তাছাড়া এলাকার যত পোলাহান আছে, যত মুরব্বী আছে, সবাই আমার দিকে ডরায়। আর চিন্তা করেন না, হবনি সব কিছু হবো।
আমি তোর উপর ভরসা। কি হয়েছে মামুনি, তুমি কান্না করছো কেন?
জানো বাবা, একটা ছোট লোক না আমার গায়ে হাত তুলেছে।
কি কার এত বড় সাহস আমার মেয়ের গায়ে হাত তোলে?
বাবা, ওর নাম দিহান। জানো, ও আমার পুতুল লাথি দিয়ে ফেলে দিয়েছিল। যখন আমি ওকে বলেছি ও তখনই আমাকে মেরেছে।
কি ওই দিহান? বোতল
স্যার বলতে হবো না, আমি বুঝা গেছি। আপনি কোন ওই বলে কি করতে হবো? হাত ভেঙে দিমু, পাও ভেঙে দিমু, নাকি একবার মাইরা হালামু?
না, একবারে দুনিয়া থেকে সরাই দিবি।
ঠিক আছে স্যার, আমি এখনই যাইতেছি, যাই নে ওর একবার দুনিয়া থেকে সরাই দিব।
ঠিক আছে মামুনি, যাও তুমি রুমে যাও, ওর ব্যবস্থা হবে।
আচ্ছা ঠিক আছে বাবা। বাবা তুমি কিন্তু ওকে অল্পতে ছাড়বে না, ওর কত বড় সাহস, ও আমার এই পুতুলটাকে লাথি দিয়েছে।
হ্যাঁ বুঝতে পারছি, দেখো ওর একদম শেষ দিয়ে দিবে। আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আমাকে তাহলে ডাক্তারের কাছে যাবো।
আরে চাচি, তুমি এভাবে বাড়ি ঘর রেখে রাস্তার মধ্যে দাঁড়ায় রইছো যে?
আর কইস না রে, আমি তো দাঁড়ায় থাকা পারতাছি না। আমার পোলাই আইলে আমার দইরা ডাক্তারের কাছে নিয়ে দিব, এই জন্য দাঁড়ায় রইছি।
তোমার পোলার এখন লাগবো না, চলো আমি তোমারে ধইরা ডাক্তারখানায় নিয়ে যাই।
না রে, আমার পোলাই আইতাছে, আয় আমার ডাক্তারের কাছে নিয়ে দিব। তুই যাচ্ছে।
আহা চাচি, তোমার পোলাই কখন না কখন আইবো।
ও
আরে চলো আমি তোমার নিয়ে যাই, চলো।
না রে, আমি আমার পোলারে ছাড়া ডাক্তারের কাছে যাব না।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে এখানেই থাকো, এখানে মরা যাবা, পরে মানুষ আইসা নিয়ে তোমার কবর দিয়া যাবো।
না রে, মরবো না এত তাড়াতাড়ি, আল্লাহ আমারে নিব না।
আহা চাচি, দুর্ঘটনা কি বইলা কই আসে, চলো না তোমার নিয়ে যাই, চলো।
না রে, আমি যাবো না, তুই যা।
ঠিক আছে, তুমি এখানেই থাকো, আমি গেলাম। ভালো কথা কইলাম, তোমার ভাল লাগলো না।
ব্যথা করতেছে, আমার পেটটাও ব্যথা করতেছে। ইহান ইহান।
ওই কি রে, তোর সাহস তো কম না, তুই স্যারের মেয়েরে মারছোস, আবার স্যারের মেয়ের পুতুলো ভেঙে দিছোস। ওই তুই চিনস না স্যারে, তুই চিনস না স্যারে হুকুম দিছে তোরে জানি দুনিয়া থেকে একবার শেষ করে দিই, তোরাইছি শেষ করে দিতে।
এই দেখেন, আপনার স্যারের মেয়ে আগে আমার গায়ে হাত তুলছে, সেটার প্রতিবাদ করার জন্য আমি তার গায়ে হাত তুলছি। সেটা যদি অন্যায় হয়ে থাকে তাহলে আপনি আমার মারেন। ভাই দেখেন, আমার মা অসুস্থ, আমার যাইতে হবে, আমার যাইতে দেন।
ওই চল চল।
আরে লাশ নাকি? আরে এ তো বেঁচে আছে, এটা তো দিহান। দিহান, এই দিহান, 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 কে কোথায় আছেন? একটু হেল্প করেন। কে কোথায় আছেন? Help me. এই যে এদিকে আসেন।
কি হইছে?
এই যে দিহান অজ্ঞান হয়ে গেছে, আমাকে একটু ওরে ডাক্তারখানায় নিয়ে যেতে হেল্প করেন তো।
হ্যাঁ, কি কয়? এই দিহান, দিহান, আচ্ছা ধরতে হবে।
চলেন আসেন।
স্যার, আপনার কাছে একটা কথা কইতেছিলাম।
আমার কাছে কি কথা?
শুনলাম আমার পোলায় আপনার মেয়ের সাথে বেয়াদবি করছে দেখা আপনি নাকি লোকজন দিয়া মারাইছেন আমার পোলারে। স্যার, কয়টা দিন ধরে আমার পোলাটা না খুঁজা পাইতাছি না, বাইসা আছে না মইরা গেছে তাও খবর পাইতাছি না। ও স্যার, আপনি যদি জানেন একটু কন না আমার পোলা কই আছে।
এই তুই আমার কাছে আসছস, আমি ছোট্ট একটা মানুষ আর দুনিয়াটা অনেক বড়। তুই আমার কাছে খুঁজতে না আইসা কোন এক জায়গায় খুঁজা দেখ। আর তাছাড়া তুই যদি বেশি বাড়াবাড়ি করিস না, তাহলে তোরেও দুনিয়ার শেষ প্রান্তে ফেলাই দিব। নেক্সট টাইম যেন তোরে আমার সামনে না দেখি।
স্যার, স্যার আপনি আমার পোলার একটা খবর দিয়ে যান স্যার, আপনি একমাত্র জানেন স্যার, আর কেউ জানে না স্যার।
কি ব্যাপার, তোর কথা কানে ঢোকে নাই? সর এখান থেকে।
হে আল্লাহ, তুমি এর বিচার করো, আমার বুকটা যে খালি করে দিছে, তুমি দেখো আল্লাহ, তুমি দেখো।
চাচি, তুমি কি দিহানের কোনো হদিশ পাইছো?
না রে, আমি গেছিলাম আর আমার পোলার কোনো খবর দিতে পারেন নাই।
চাচি, আমার মনে হয় কি ওই যে বড় লোকের বেডি আছে না, অহংকারী বেডি, আমার মনে হয় তারাই দিহানের মনে হয় মায়েরা ফেলছে, আর নয়তো নিখোঁজ করে দিছে।
না রে মা, তুই এমন ভাবে কইস না, আমার পোলার যাতে কিছু না হয়, আমার বুকের মানিক যাতে আমার কাছে ফিরে আহে, এই দোয়া কর।
চাচি, ওই দোয়া তো আমি অবশ্যই করি। তাছাড়া আমি না শুনছিলাম চাচি, ওই বড় লোকের মেয়ের নাকি একটা পুতুল আছে, আর ওই পুতুলটা নাকি দিহান ভাঙ্গে ফেলাইছে। আমার মনে হয় কি ওই পুতুলের জন্যই ওই বড় লোকের মেয়েটা দিহানের মায়েরা ফেলছে। তাই আমি দোয়া করি দিহান যাতে বাইসা থাকে।
না রে, আমি এই জন্য গেছিলাম ওই বড় লোক বাড়িতে, ওই বড় লোকে আমার আর উল্টা কয়, আমি যদি এন থেকে না যাই আমারও মাইরা ফালাইব। আমার পোলার কোনো খোঁজ দেয় নাই রে। আমি দোয়া করি আমার পোলা যাতে বাইচা থাকে, আমার মানিক যাতে আমার বুকে আহে।
হ চাচি যাও, দোয়া তো আমিও করি দিহান যাতে ভালো থাকে, সুস্থ থাকে।
তোমার কি তোমার মায়ের কথা মনে পড়ে না?
পরে তো আমার মায়ের কথা খুবই মনে পড়ে, তবে আমি আগে আমার মার কাছে যাব না। যতক্ষণ পর্যন্ত আমি 1 কোটি টাকা কামাবো ততক্ষণ পর্যন্ত আমি যাব না। 1 কোটি টাকা কামিয়ে তারপর আমার মাকে দিব, তবে আমি যাব। আর তাছাড়া যার জন্য আমাকে মেরে রক্তাক্ত করেছিল তাকে আমি অনেকগুলো পুতুল দান করে দেব, সেই জন্য তো আমি পুতুল ফ্যাক্টরি চালাই। যাই হোক, সবার মুখের উপরেই জবাব দিতে হবে। আমার কাছে কিছু টাকা কম আছে, সে টাকাটা ম্যানেজ হলে আমি ওই বড়লোকের বেটিকে কিছু পুতুল দান করব, আর সেই জন্যই তো আমি পুতুলের ফ্যাক্টরি চালাই। যাই হোক, ওই বড়লোকের বেটি যদি পুতুলের কারণে আমাকে মেরে রক্তাক্ত না করতো তাহলে তোমার মতো একটা পুতুলের সাথে পরিচয় হতো না। আমি সত্যি তোমার কাছে ঋণী হয়ে থাকবো।
আরে না না, ভালোবাসার মানুষের কাছে কেউ কি ঋণী হয়ে থাকে? আর আমি তো তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি। যাই হোক, আমি তাহলে একটু আসি, হ্যাঁ? তুমি সাবধানে থেকো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
হ্যাঁ, যেভাবে লস খাওয়া শুরু করছেন, এমনি করে যদি আর কয়দিন লস খান তাহলে তো বাড়ি নিয়ে চলতে হবো, মাটি নিয়ে ভিক্ষা করতে হবো।
এই what is বাটি?
বাড়ি মানে this is ভিক্ষা করা, ভিক্ষা করা।
রাবিশ। শোন, আমার মেয়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে চিঠি দিয়েছে বেতন পরিশোধ করার জন্য, ওর বেতনের ব্যবস্থা কর।
স্যার আমি বেতনের ব্যবস্থা কোনটা করুম? তার তো একটা কাজ করেন, এই বাড়িটা বেচা দেন।
হেই, কি বলিস? বাড়ি বেচে দিব মানে? এটা কেমন কথা?
স্যার তাছাড়া তো কোনো উপায় নাই।
ও ঠিক আছে, বাড়ি বেচার ব্যবস্থা কর।
ঠিক আছে স্যার, আমি তাহলে যাই।
ঠিক আছে।
এই যে মামুনি, তোমার আব্বু কোথায়?
আঙ্কেল, বাবা তো একটু বাইরে গিয়েছে।
বাইরে গেছে। কোনো সময়ের জন্য তোমার বাবা রেজা বাড়িতে যায় পাই না। তোমার বাবার কাছে কিছু টাকা পাইতাম, কতদিন যাবত ঘুরাইতেছে, আজ দেয় কাল দেয় করে দিতেছে না। শুনলাম যে বাড়িটা নাকি বিক্রি করে ফেলাইবো, কত টাকা বিক্রি করবো এটাও যদি বলে তা আমি কিনে নেওয়ার চেষ্টা করতাম।
আঙ্কেল, আমি বাবাকে বলবো না আপনার কথা।
ঠিক আছে, তুমি ছোট মানুষ, তোমার সাথে আসার কি কমু, তোমার বাবা আসলে অবশ্যই অবশ্যই আমার সাথে দেখা করতে কবা।
ঠিক আছে আঙ্কেল।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তুই এখনো বেঁচে আছিস?
কেন, কি ভেবেছেন মরে যাব এত তাড়াতাড়ি? আপনাকে আর আপনার বাবাকে জেলের ভাত না খাইয়ে মরে যাব? শুনুন, এই যে পুতুলগুলো দেখছেন, এগুলো আপনার জন্য, এগুলো আমি আপনাকে দান করব, দান। আর শুনলাম আপনার বাবা নাকি এখন পথে বসে গিয়েছে ভিক্ষার থালা নিয়ে, ভিক্ষা করার জন্য। হ্যাঁ, আপনাদের আমি দান করতে চাচ্ছি, আপনাকেও দান করব এই পুতুল, তবে আপনার বাবাকে পুতুল দান করব না, আপনার বাবাকে আমি টাকা দান করব। এই যে আমার দুই পকেটে টাকাই টাকা। হ্যাঁ, আপনার বিশ্বাস হচ্ছে না? আপনি এগুলো ধরুন, ধরুন, এগুলা ভালো ব্র্যান্ডের পুতুল, ইন্টারন্যাশনাল, এগুলো আমি বাহিরের দেশেও রপ্তানি করে থাকি। এই নিন, ধরুন ধরুন, আর ধরুন। এখানে বেশ কিছু টাকা আছে, ঠিক আছে? এই যে টাকাগুলো, যেই টাকাগুলো আমি অনেক কষ্ট করে ইনকাম করেছি। আপনি জানলে অবাক হবেন যে সামান্য একটা পুতুলের জন্য আপনারা আমাকে মেরে রক্তাক্ত করে দিয়েছিলেন, আর সেই আমি দেশের নামি দামি পুতুল কোম্পানির মালিক আমি। আমি জানি আপনি ভাবতে অনেক কষ্ট হবে, আপনার এত কিছু ভাবাভাবির দরকার নেই। আমি একটা পুতুল ঋণী ছিলাম, আমি আপনাকে পুতুল দিয়ে দিয়েছি, যেহেতু আমি আপনার পুতুলটা নষ্ট করে দিয়েছিলাম। ঠিক আছে, ভালো থাকবেন, হাসি। হ্যাঁ, ও বাই the way, আপনাকে একটা জিনিস করানো ছিল আমার। পুতুল যেভাবে নাচে আপনাকে সেভাবে নাচতে হবে। নাচুন। কি হলো, নাচুন, এই নাচুন। <laughs>